আমরা তাকবীর তাহরিমা বলার সময় আমার আপনার হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে ফাঁকা রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটা কেমন ছিল এই ক্ষেত্রে? তিরমিজি শরীফের 239 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا كبر للصلاة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল যখন নামাজের জন্য তাকবীর তাহরিমা বলে হাত উঠাইতেন, নাশারা আসাবিআহু, তিনি তার হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে ফাঁকা রাখতেন, এইভাবে মিলিয়ে রাখতেন না, আবার অতিরিক্ত ফাঁকাও রাখতেন না, এইভাবে হাত উঠাইতেন না, বরং তার আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে একটু কি রাখতেন ভাই? ফাঁকা রাখতেন। নাশারা আসাবিআহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে একটু ফাঁকা রাখতেন। এখন আমরা হাত কতটুকু উঠাইব? হাত কি কানের লতি পর্যন্ত উঠাইব নাকি কাঁধ পর্যন্ত উঠাইব? আমরা স্বাভাবিকভাবে কি পর্যন্ত উঠাই ভাই? কানের লতি পর্যন্ত উঠাই। আমরা কানের লতি পর্যন্ত উঠাই। মুসলিম শরীফের 748 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা লিস-সালাতি রাফা'a ইয়াদাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীর তাহরিমার সময় হাত উঠাইতেন, রফা'a ইয়াদাইহি, তিনি তার হাত উঠাইতেন, হাত্তা তাকুনা হাযওয়া মানকিবাইহি, হাত উঠাইতে উঠাইতে তিনি কাঁধ পর্যন্ত উঠাইলেন। মুসলিম শরীফের 748 নম্বর হাদিসের মধ্যে পাইলাম রাসূল কি করলেন? হাত উঠাইলেন কাঁধ পর্যন্ত। মুসলিম শরীফের 751 নম্বর হাদিসের মধ্যে হযরত মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাব্বারা রাফা'a ইয়াদাইহি, রাসূল যখন তাকবীর তাহরিমা বলতেন তিনি তার হাত উঠাইতেন, হাত্তা ইউহাদি বিহিমা উযুনাইহি, এমনকি তার হাত কান পর্যন্ত উঠাইতেন। এক হাদিসে পাইলাম কাঁধ পর্যন্ত, আরেক হাদিসে পাইলাম কান পর্যন্ত। আরেক হাদিসের মধ্যে কি রয়েছে? মুসলিম শরীফের 752 নম্বর হাদিস, হযরত মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীর তাহরিমা বলতেন, আমি আল্লাহ তাআলার হাবিবকে দেখি, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তাআলার হাবিবকে দেখি তিনি তাকবীর তাহরিমা বলার সময় তিনি হাত উঠাইতেন, হাত্তা ইউহাদি বিহিমা ফুরুআ উযুনাইহি, হাত উঠাইতে উঠাইতে তিনি কানের লতি পর্যন্ত উঠাইতেন। সুবহানাল্লাহ, কানের লতি পর্যন্ত উঠাইতেন। এক হাদিসে পাইলাম কাঁধ পর্যন্ত, আরেক হাদিসে পাইলাম কান পর্যন্ত, আরেক হাদিসে পাইলাম কানের লতি পর্যন্ত। আবু দাউদ শরীফের 737 নম্বর হাদিসের মধ্যে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহ তাআলার হাবিবকে দেখি তিনি কি করেছেন, যখন তাকবীর তাহরিমা বলেন, হাত উঠানোর সময় আমি আল্লাহ তাআলার হাবিবকে দেখি, ইবহামাইহি ফিস সালাতি ইলা শাহমাতি উযুনাইহি। আমি রাসূলকে দেখছি তিনি যখন তাকবীরে তাহরিমা বলতেন এবং হাত উঠাইতেন, তার উভয় হাতের বিদ্যা আঙ্গুলিকে কানের লতি পর্যন্ত উঠাইতেন। সুবহানাল্লাহ। তাহলে এক হাদিসে পাইলাম মুসলিম শরীফের কাঁধ পর্যন্ত, আরেক হাদিসে পাইলাম কান পর্যন্ত, আরেক হাদিসে পাইলাম কানের লতি পর্যন্ত, আরেক হাদিসে পাইলাম উভয় হাতের বিদ্যা আঙ্গুলিকে কানের লতি পর্যন্ত উঠাইতেন। এই সব হাদিসকে যদি আমি আর আপনি মিলাই, তাহলে দেখা যায় কানের লতি পর্যন্ত যে হাত উঠানো, এটাই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বেশি সুন্নতের মুওয়াফিক, সুন্নত অনুযায়ী। শুধু যদি আমি আর আপনি কাঁধ পর্যন্ত উঠাই, তাহলে কানের লতির হাদিস বাদ যায়, কানের হাতের বিদ্যাঙ্গুলি যে কানের লতি পর্যন্ত উঠানো হয় সেই হাদিসও বাদ যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কান পর্যন্ত উঠাইতেন ওই হাদিসও বাদ যায়। কি পর্যন্ত উঠাইলে? শুধু কাঁধ পর্যন্ত উঠাইলে। আর আমরা যে কানের লতি পর্যন্ত উঠাই, এতটুক উঠাইলে রাসূলের সবগুলো হাদিসের উপর পূর্ণাঙ্গ রূপে আমল হয়। সুবহানাল্লাহ। রাসূলের সবগুলো হাদিসের উপর কি রূপে আমল হয় ভাই? পূর্ণাঙ্গ রূপে আমল হয়। তাদের আমল অনুযায়ী যদি আমি আর আপনি কাঁধ পর্যন্ত উঠাই, তাহলে কি কানের লতি পাই ভাই? কানের লতি পাই না, কানের লতি পাওয়া যায় না। বিদ্যাঙ্গুলি কানের লতি পর্যন্ত উঠবে যদি কাঁধ পর্যন্ত হাত উঠাই না। আর যদি আমি আর আপনি তারা যে কাঁধ পর্যন্ত যেই হাদিস দ্বারা দলিল দেয়, আমি আর আপনি যদি কানের লতি পর্যন্ত হাত উঠাই, তাহলে কাঁধ পর্যন্ত হাদিসের উপর আমল হয় কিনা? আমল হয়ে যায়। তাহলে হানাফি মাযহাবের আমলটা সবচাইতে বেশি হাদিস অনুযায়ী, রসুলের সুন্নত অনুযায়ী। কেননা রসুলের পাঁচটা হাদিসের উপর আমল হয় যদি কান পর্যন্ত হাত উঠানো হয়, আর যদি কাঁধ পর্যন্ত হাত উঠানো হয় তাহলে একটা হাদিসের উপর আমল হয়। এখন আমরা কি একাধিক হাদিসের উপর আমল করব নাকি একটা হাদিসের উপর আমল করব ভাই? একাধিক হাদিসের উপর আমল করব, কেননা আমাদের সওয়াবের কি আছে, বেশি প্রয়োজন আছে। রসুলের সব হাদিসের উপর আমরা আমল করতে চাই, আমরা এক হাদিসের উপর আমল করতে চাই না। এমনভাবে আমল করব যাতে করে রসুলের সমস্ত হাদিসের উপর কি হয়ে যায়, আমল হয়ে যায়। তাহলে হাত উঠানোর ক্ষেত্রে আমরা কানের লতি পর্যন্ত বিদ্যা আঙ্গুলি কি করব, উঠাবো। এই ক্ষেত্রে অনেককে দেখা যায় আমরা এইভাবে হাত উঠাই, অনেকে উঠাই কি এইভাবে, অনেকে এতটুকু, অনেকে যেভাবে এক একজন এক এক রকমের হাত উঠে। না, বরং আমাদের হাতের আঙ্গুলগুলো থাকবে স্বাভাবিকভাবে ফাঁকা এবং কেবলামুখী রেখে আমরা আল্লাহু আকবার বলে হাত উঠাবো, যাতে করে কানের লতি পর্যন্ত আমাদের বিদ্যাঙ্গুলি কি করে গিয়ে পৌঁছে। বিষয়টা বুঝতে পারছি ভাই? আমরা সবাই বুঝতে পারছি? হাতটা আমরা কানের লতি পর্যন্ত কি করব, উঠাবো। হাতের বিদ্যাঙ্গুলি কানের লতি পর্যন্ত উঠবে, আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে ফাঁকা থাকবে এবং উভয় হাতের তালুটা কোন দিকে থাকবে ভাই? কেবলার দিকে। কোন দিকে থাকবে ভাই? কেবলার দিকে, কেবলার দিকে থাকবে। তারপর হাত বাঁধার ক্ষেত্রে হাত বাঁধার ক্ষেত্রে আমরা হাত বাঁধবো, আমরা হাত বাঁধি স্বাভাবিকভাবে এইভাবে। হাত বাঁধবি আমরা কিভাবে ভাই? কবজিকে আমরা ধরি, ডান হাতের কনিষ্ঠা এবং বৃদ্ধা আঙ্গুলের মাধ্যমে বাম হাতের কবজিকে আমরা ধরি। আমরা এইভাবে হাত বেঁধে আমরা নাভির নিচে হাত বাঁধি। এখন আমাদের ডানে বামে বা অনেককে আমরা দেখি কেউ বাঁধে এইভাবে, আছে না ভাই এরকম আছে? কেউ বাঁধে পেটের উপর, কেউ বাঁধে এইভাবে, বিভিন্ন জনকে বিভিন্নভাবে আমল করতে আমরা দেখি। তাদের ক্ষেত্রে আমাদের কোনো কথা নাই, মানে আমাদের আমলটা ঠিক আছে কিনা এটা হলো আমাদের জানার বিষয়। আমাদের আমলটা ঠিক আছে কিনা এটা হলো কি ভাই আমাদের জানার বিষয়। আমরা যে ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজিকে ধরে নাভির নিচে যে আমরা হাত বাঁধি, এই আমলটা কি সুন্নত মুআফিক রসুলের হাদিস অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী কিনা, নাকি আমাদের আমলের মধ্যে কোনো ভুল আছে, এটা আমাদের জানার দরকার আছে না ভাই? আছে কিনা ভাই? অবশ্যই আমাদের জানার দরকার আছে। এখন আমরা হাত বাঁধবো কিভাবে, এই বিষয়টা আমাদের জানার অবশ্যই দরকার। হাত বাঁধবো আমরা কিভাবে? হাত বাঁধার ক্ষেত্রে তিরমিজি শরীফের 252 নম্বর হাদিস, হযরত কবিসাত ইবনে হুলবিন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম্মুনা, তিনি বলেন আল্লাহ তাআলার হাবিব আমাদের ইমামতি করতেন, রাসূল আমাদের ইমামতি করতেন। ফায়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ফায়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, তিনি তার ডান হাত দ্বারা বাম হাতকে ধরতেন, তিনি তার ডান হাত দ্বারা বাম হাতকে ধরতেন। এই হাদিসের মধ্যে আমরা পাইলাম তিনি তার ডান হাত দ্বারা বাম হাতকে ধরতেন। বুখারী শরীফের 740 নম্বর হাদিস, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নাসু ইউমারুনা, মানুষদেরকে রাসূলের জমানায় মানুষদেরকে নির্দেশ দেওয়া হতো, আন ইয়াদআ আর-রাজুলুল ইয়াদাল ইউমনা আলা দিরাইহিল ইসরা ফিস সালাত, মানুষ যেন তার ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে, মানুষ যেন তার নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে। হাতের বাহু কোনটা ভাই? এটা। হাতের বাহু কোনটা? এটা। মানুষ যেন তার ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে। আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিসের মধ্যে হযরত আসিম ইবনে কুলাইবিন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি তিনি যখন হাত বাঁধতেন, ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা যহরি কাফফিহিল ইউসরা, আমি রাসূলকে দেখেছি তিনি ডান হাতকে, ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখতে, ডান হাতকে বাম হাতের তালুর পিঠের উপর রাখতেন।
ওয়ার রুসগি ওয়াস সাইদি, এবং ডান হাতের আঙ্গুলের মাধ্যমে, ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজি এবং জোড়াকে তিনি মজবুতভাবে ধরতেন। এই হাদিসের মধ্যে পাইলাম, ডান হাতকে তিনি বাম হাতের পিঠের উপর রাখতেন এবং বাম হাতের কবজি এবং গোড়াকে তিনি মজবুতভাবে ধরতেন। এখন যদি আমরা আমল করার ক্ষেত্রে, হাত বাঁধার ক্ষেত্রে এইভাবে ডান হাতকে বাম হাতের উপর রাখি, তারা যেইভাবে রাখে এইভাবে যদি আমি আর আপনি রাখি, তাহলে কি বাম হাতের কবজিকে ধরা হয় ভাই? ধরা হয়? ধরা হয় না। ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজিকে কিভাবে ধরা হবে? যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো হাদিসের উপর আমল করতে চাই, তাহলে আমরা যেইভাবে আমল করি সেভাবে আমল করলেই রাসূলের সবগুলো হাদিসের উপর আমল করা সম্ভব। যদি ডান হাতকে বাম হাতের উপর রাখা যেই হাদিসে রাসূল বলেছেন সেই হাদিস অনুযায়ী যদি আমরা এইভাবে হাত বাঁধি, তাহলে অনেকগুলো হাদিসের উপর আমল ছুটে যায়। এক নম্বর, যেই হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে বলেছেন, ডান হাত দ্বারা বাম হাতের কবজিকে ধরছেন, এই হাদিসের উপর আমল ছুটে যায়। এবং ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখছেন, এই হাদিসের উপর আমল ছুটে যায়। এবং এইভাবে হাত বাঁধলে নাভির উপর হাত নেওয়া কখনো সম্ভব হয় না, ওই হাদিসের উপর আমল ছুটে যায়। বরং আমরা যেইভাবে হাত বাঁধি, ডান হাতের মাধ্যমে বাম হাতের কবজিকে ধরে নাভির নিচে ছেড়ে দিলে রসুলের সবগুলো হাদিসের উপর আমল হয়ে যায়। কিভাবে? কবজিকে ধরার পর যেই ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখা, এই যে আমাদের অবশিষ্ট অঙ্গগুলো কোথায় রয়েছে ভাই? বাম হাতের বাহুর উপর আছে কিনা? আছে। এক হাতে আমরা আঙ্গুলের মাধ্যমে কবজিকে ধরলাম, আর আমাদের ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখলাম, আরেক হাদিসের আমল নির্দেশ অনুযায়ী, এবং আরেক হাদিসের নির্দেশ অনুযায়ী বা ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখলাম। আরেক হাদিসের নির্দেশ অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন তিনি নাভির নিচে হাত বাঁধার জন্য, আমরা যে নাভির নিচে হাত বাঁধি, এভাবে হাত বেঁধে ছেড়ে দিলেই স্বাভাবিকভাবে কোথায় চলে যায় ভাই? নাভির নিচে। আর এভাবে হাত বাঁধলে নাভির নিচে যাবে ভাই? কখনো সম্ভব হবে না, কখনো সম্ভব হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাকে আপনাকে আমল করলে রসুলের সম্পূর্ণ হাদিসের উপর আমল হয়, সেভাবে আমাকে আপনাকে কি করতে হবে ভাই? আমল করতে হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা নিয়ে এভাবে হাত বাঁধে তারা দেখবেন বুখারীর হাদিসের দ্বারা দলিল দেয়, মুসলিম শরীফের হাদিস দ্বারা দলিল দেয়। অথচ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই, ইসহাক ইবনে রাহওয়াই এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তাআলা, তারা বলেন যে হানাফি মাযহাব তথা আমরা যেভাবে হাত বাঁধি, আমরা যে নাভির নিচে হাত বাঁধি, এটা কি? তিনি বলেন তাহতা সুররতি, নাভির নিচে হাত বাঁধা আকওয়া ফিল হাদিস, হাদিসের উপর আমল করার ক্ষেত্রে সবচাইতে বেশি শক্তিশালী। সুবহানাল্লাহ।
এবং নাভির নিচে হাত বাঁধলে ওয়া আকরাবু ইলা তাআ, সবচাইতে বেশি আল্লাহ তাআলার কাছে বিনয়ী প্রকাশ পায়। সুবহান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ বলেন, নাভির নিচে হাত বাঁধা এটা হাদিসের সবচাইতে বেশি অনুকূল এবং আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি কি বোঝা যায় ভাই? বিনয়ী প্রকাশ পায়। তাহলে আমরা হাত বাঁধার ক্ষেত্রে ডানে বামে যদি কাউকে ভিন্নরূপ আমল করতে দেখি, বুকের উপর হাত বাঁধতে দেখি, কাঁধ উপর হাত তুলতে দেখি, বিভিন্নভাবে আমল করতে দেখি, সেই আমল দেখে আমরা কি দ্বিধায় ভুগবো ভাই? সন্দেহের মধ্যে ভুগবো না, বরং আমাদের আমল সবচাইতে বেশি কি রসুলের সুন্নত মুয়াফেক, রসুলের হাদিস মুয়াফেক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকল বলে আমিন।